আমি ময়দানদিঘী থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী এবং বর্তমান রাষ্ট্র পরিচালকের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে, যেই লোকটা মাইকে বলতে পারে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষ ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দিলে তাকে ভোট কেন্দ্র থেকে সুস্থ অবস্থায় ফিরে আসতে দেবে না, এই রকম সন্ত্রাসী বাইরে থাকতে পারে না, কথা ঠিক কিনা? তাহলে ভোটের মাঠ ভালো থাকবে না, কথা ঠিক কিনা? আমরা এতদিন ভোট দিতে পারি নাই, আমাদের ছেলেরা বুকের রক্ত দিয়ে একটা পরিবেশ তৈরি করে দিল, আর তুমি সন্ত্রাসী বলছো তোমার মার্কা ছাড়া অন্য মার্কায় ভোট দিলে তুমি সুস্থ হয়ে ফিরে আসতে দিবে না। এর নাম কি গণতন্ত্র? এর নাম হইল স্বৈরতন্ত্র, ফেসিতন্ত্র। মুরব্বী, এরকম তন্ত্র বাংলাদেশে আসুক এটা চান? আপনারা চান? আমি বিনয়ের সাথে বলছি, জনগণের কাছে ক্ষমা চান। আমার ভাইয়েরা, এত সুন্দর একটা পরিবেশ আমাদের যুবকেরা দিল, এই পরিবেশ নষ্ট করার পায় তারা করছে, যেন কেউ না পারে, আল্লাহ যেন তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেয়। সকলে বলুন আমিন। আমি আবারও আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর একটি পরিবেশ দিয়েছে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ ও তাসলিম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, আজকে এটা ভোট কর্মী সমাবেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই দেশের মানুষ শান্তিতে বসবাস করুক, এই দেশের ব্যবসায়ীরা বিনা চান্দায় ব্যবসা করুক, এই দেশে কারো জমি আর দখল না হোক, এই দেশের মা বোনেরা নির্বিঘ্নে রাস্তায় চলুক, এই দেশের প্রবাসী ভাইরা বিদেশ থেকে যে রেমিটেন্স পাঠায় এর উপরে যেন কোনো শকুনের চোখ না পড়ে, এইরকম একটা বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী গড়তে বদ্ধপরিকর। আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের মানুষ, আমার বড় ভাই হাসিনুর রহমান সাহেব বলে গেলেন, এই দেশের জনগণ খুশিতে আসবে, আনন্দে আসবে, ভোট দিবে, কাকে দিবে সেটা তার বিষয়, কথা ঠিক কিনা? যেই ভোট পাবে আমরা তাকেই মেনে নেব, সে বিএনপি হোক, সে ইসলামী আন্দোলন হোক, সে হেফাজতে ইসলাম হোক, সে আপনার এনসিপি হোক, জনগণ যাকে দেশ পরিচালনার দায়িত্ব দেবে আমরাও তাকেই মেনে নিব, কথা ঠিক কিনা?
আমরা চাই শুধু যেন দিনের ভোট আর রাতে না হয়। আমরা চাই যে চল্লিশ বছর আগে মারা গেছে দাদা উঠে এসে যেন আবার ভোটটা দিতে না পারে। আমরা চাই নানি আজ থেকে আরো ষাট বছর আগে মারা গেছে, ওই নানি যেন আবার নানার সাথে দেখা করতে আসতে না পারে। কথা ঠিক কিনা?